দেখুন, কর্মচারী সমাজ বর্তমানে ডিএ মামলার পরিস্থিতিটা কি সেটা আমাদের কাছে জানতে চাইছে। সেটা স্বাভাবিকই। সবাই উদ্গ্রীব হয়েছিলেন যে 25% ডিএ পেতে চলেছি। সেই মুহূর্তে সরকার ঠিক যে দিনটি শেষ হলো, যে 6 সপ্তাহ দিয়েছিল 16 মে অর্ডার পরবর্তী, তা 27শে জুন শেষ। সেই দিনই সরকার ডিএটা না দিয়ে একটা এমএ অ্যাপ্লিকেশন সর্বোচ্চ আদালতে দাখিল করেছে। এটা আমরা সকলেই জানি যে যে দিনটি শেষ হয়েছে তার পরের দিনও না, তাহলে তারা ভাবছে যে সময় থাকতেই আমরা এমএ অ্যাপ্লিকেশন অর্থাৎ মডিফিকেশন অ্যাপ্লিকেশন আমরা তো দাখিল করেছি, তাই সুপ্রিম কোর্টে এই বিষয়ে বিস্তারিত তথ্য আমরা সরবরাহ করব, তাই আমরা কন্টেমের মধ্যে পড়ব না। আর আমরা কি করেছি, আমরা 26 তারিখ অর্থাৎ আমাদের আইনজীবী ফিরদৌস শামীম 26 তারিখ রাত 12টার পরে মাননীয় মুখ্য সচিব এবং মাননীয় অর্থ সচিবকে বাই নেমে স্মরণ করিয়ে দিয়েছে যে আগামীকাল অর্থাৎ 27 তারিখ যে ডেডলাইনটা দেওয়া আছে সেটা কিন্তু শেষ হয়ে যাচ্ছে, আপনারা অবিলম্বে আগামীকাল অর্থাৎ 27 তারিখ ডিএটা দিয়ে দেওয়ার ব্যবস্থা করুন, না হলে কিন্তু আদালত অবমাননার যে মামলা সেই মামলা আমরা করতে চলেছি এবং এই যে আবেদনটাই সেক্ষেত্রে প্রযোজ্য হবে বলে একদম মেল করে সুপ্রিম কোর্টে পাঠিয়ে দেওয়া হয়েছে। এখন সরকার সেটা দাখিল করেছে সুপ্রিম কোর্টের যে প্রধান বিচারপতির বেঞ্চে। আমরা ভেবেছিলাম সরকার বোধহয় মেনশন করে একটা ডেট চাইবে এমএ অ্যাপ্লিকেশনের জন্য, কিন্তু 27 তারিখ পরবর্তী আজ পর্যন্ত সরকার কোনো মেনশন হিয়ারিংও করেনি, তারা হাত গুটিয়ে বসে আছে। আমরা যে পিটিশন করেছি আমরা পরিষ্কার বলেছি আদালত অবমাননার যে মানে ফাইল দাখিল করেছি, পিটিশন দাখিল করেছি, সেটা মহামান্য সুপ্রিম কোর্টের যে বিচারপতি সঞ্জয় কারলের বেঞ্চে সেটা কিন্তু দর্জ হয়ে গেছে। এখন সরকার প্রধান বিচারপতির বেঞ্চে অ্যাপ্লিকেশনটা অ্যাড্রেসটা করলেও তাদেরও কিন্তু সেটা বাইপাস করে সেই সঞ্জয় কারলের বেঞ্চেই রয়েছে। তাদের ভয় ওখানেই যে সঞ্জয় কারলের বেঞ্চে গিয়ে যদি এমএ অ্যাপ্লিকেশনের ব্যাপারে বলতে যায়, সরকারের কপালে আমাদের মনে হয় অশেষ দুঃখ আছে। তাই তারা যে 4th August মামলাটা যে নেক্সট আছে সেই দিনই তারা উপস্থিত হবে। আমরা পঞ্চম বেতন কমিশনের DA All India Consumer Price Index অনুসারে জানুয়ারি জুলাই জানুয়ারি জুলাই জানুয়ারি জুলাই করে যে ক্যালকুলেশন হবে, যে ডিএটা দিয়েছে কিন্তু নির্দিষ্ট সময় দেয়নি, সেইভাবে ক্যালকুলেশন করে আমাদেরকে দিতে হবে। সেই ক্যালকুলেশন আমি করে রেখেছি, কিন্তু দুর্ভাগ্য সেটা যে আপনাদের কাছে জানাবো সেই পরিস্থিতি এখন নেই। আমরা জানিয়ে দেবো, আবারও জানিয়ে দেবো, আমি দিয়েছি, আবারও জানাবো। ভালো থাকবেন, নমস্কার।